নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে গ্রুপ ডি পদের কিন্তু একটি নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে আসুন দেখে নেই কোন পদের জন্য এই রিক্রুটমেন্ট জারি করা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই বলা হয়েছে। WB Group D Vacancy 2024, পশ্চিমবঙ্গে অষ্টম শ্রেণী পাশে গ্রুপ ডি কর্মী নিয়োগ, বয়স 18 থেকে সর্বোচ্চ 64 বছর। WB Group D Vacancy 2024 চাকরি প্রার্থীদের জন্য নতুন খুশির খবর। গভট পিটিটি দপ্তরের মাধ্যমে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে পুরুষ ও মহিলা প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদনযোগ্য। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিও। অবশ্যই সমস্ত বিজ্ঞপ্তি প্রথম থেকে শেষ অবধি পড়বেন, বুঝবেন, তবেই নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করবেন আপনারা। পদের নাম ও শূন্য পদের ব্যাপারে কি বলা হয়েছে? এক নম্বর বলা হয়েছে এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো নাইট গার্ড আর কর্মবন্ধু। দুই নম্বরে বলা হয়েছে এখানে মোট শূন্য পদ রয়েছে দুটি। বয়সসীমা ও বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? এক নম্বরে দেখুন বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা 18 থেকে সর্বোচ্চ 64 বছরের মধ্যে হতে হবে। দুই নম্বরে দেখুন বলা হয়েছে সংস্থার বিজ্ঞপ্তিতে বেতন সম্বন্ধে সেরকম কোনো কিছু উল্লেখ নেই, তবুও আপনারা নিজের থেকে নিজের দায়িত্বে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে আবেদন সম্পন্ন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? যেহেতু এখানে দুটি পদ আছে, সেক্ষেত্রে দুটি পদে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে, নিজে তা উল্লেখ করে দেওয়া হলো। দেখুন নাইট গার্ডের ব্যাপারে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র মাধ্যমিক পাশ করা থাকতে হবে, তার সঙ্গে অন্তত বেসিক কম্পিউটারের নলেজ থাকলে অবশ্যই এই পদে আবেদন করা যাবে। আর কর্মবন্ধু পদে আবেদন করার জন্য প্রার্থীদের কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশ যোগ্যতা লাগবে। চাকরির এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? dharmadagov.wbptti.in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। আসুন এবার জেনে নেই নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে। এখানে প্রার্থীদের কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে পারেন। কিভাবে আবেদন করতে হবে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইনের মাধ্যমেই আবেদন করতে হবে। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তিতে আবেদনের ফর্মটি আছে, সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সঙ্গে অবশ্যই যে যে নথিগুলি চেয়েছে সেগুলিকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। গুরুত্বপূর্ণ তারিখগুলি দেখে নিন। আবেদন শুরু হয়ে গেছে 16/7/2024-এ, আবেদন শেষ হবে 2/8/2024-এ। অফিসিয়াল ওয়েবসাইটটি হলো dharmadagov.wbptti.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা ভালো করে বিজ্ঞপ্তিটি পড়ে তারপর আবেদন করবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম WB Group ডির তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হচ্ছে সেই ব্যাপারে। তো এখানে কোন পদের জন্য নিয়োগ করা হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কেমন করে আবেদন করবেন, সমস্ত কিছুই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।